জনগণের কোটি কোটি টাহা দিয়ে এইবার তুমি যে ঢাকা শহর বইয়া বিভিন্ন ধরনের গেম ফুডাও, হ্যাঁ, মানুষের টাহা দিয়ে বিল করো কি লিগা? চিনতে পারেন, আমরা চেনেন ওই যে rafsan the chotobhai, মানে রাফসান ভাই বাংলাদেশের কেডা না চেনে, বিশাল সেলিব্রিটি, দুই ফেসো দুখান ফিসকার ধরাই দিছি, বুঝতে পারছেন কার কথা কইতেছি। এর কাছে ব্যাংক দেখা যায়, হ্যাঁ, বিভিন্নভাবে 3 কোটি টাকা পায়। মানে চিন্তা করেন, এ যে বিল লাইফ স্টাইল করে, মানে এর যে জীবন চলার ফলার যে ভঙ্গি, এ যে বিভিন্নভাবে গেম বানায়, ভিডিও বানায়, মনে হয় দিয়ে কোটিপতি, মানে কোটিপতি হলে তো ভুল আর কি, হাজার কোটি টাকার মালিক। মুই তো এতদিন হেইয়েই মনে করছি, আমরা অনেকে হেবিল মনে করছেন, কিন্তু কাম হইবি কি দাদু, ব্যাংকের ঠা, সব ব্যাংকের ঠা, ব্যাংকে কিন্তু আর ওই কোটি টাকা নেছে 2016 সালে। চিন্তা করেন, এই টাহা এখন পর্যন্ত পরিশোধ করে নাই, করে নাই, করে নাই। এরপর হয়েছে কি, এখন তাহার নামে মামলা হইছে, সেই মামলায় দেখা যায় রায় হইছে যে বিলে হোক রাফসান গো জমি জমা দেখা যায় ওই যে কি কয় নিলাম উড়াইয়া তাদের টাহা এখন শোধ করিয়ে নেবে। আচ্ছা, এটা কি মানুষের নীতি? চিন্তা করেন, বাংলাদেশের প্রত্যেকের টাহা ওই যে 3 কোটি টাহা মোর গায়ে কিন্তু দেখা যায় 4 পয়সা গেলেও গেছে। মানে চিন্তা করেন, এবিল প্রত্যেকটা মানুষের টাহা দিয়ে তুমি এত মজা মাস্তি কি এগুলো লাগবে কি? দে হে একটা গেম খেলে, হে গেমে একটা জনের একটা হুন্ডো দিয়ে দেয় ফসাদ করিয়া, হ্যাঁ, হে আবার গেমগুলো খেলে কি 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা খুয়ায় একটা গেমে। হ্যাঁ, মানুষের টাইতে ফুডনি করতে তো দেখা যায় গায়ে বাজে না দাদু, ইনকাম করিয়া এবার একটু ফুডনি করিও। মানে এমন তুমি একটা বড় মাপের সেলিব্রিটি বাংলাদেশের, তোমারে সবাই ভালো জানতে, হ্যাঁ, 4.4 মিলিয়ন ফলোয়ার তোমার। তা তুমি যে কামটা করছো, কোনো দর্শক কোনো দেখা যায় তোমার শুভাকাঙ্ক্ষীও চায় নাই যে তোমরা এইরকমের একটা দুর্নীতির সাথে জড়িত। তাই এগুলো দেখা যায় দুর্নীতি ছাড়া আর কিছু না। মানে মানুষের টাকা তুমি আনছো, তুমি হ্যাঁ টাকারে বুঝেই দেবা দাদু, তুমি এই যে 8 বছর ধরে হ্যাঁ টাকা তুমি হ্যাঁ বুঝেই দেও নাই। এখন চিন্তা করো, এই টাকার লোক তোমাকে এখন কাঠগড়ায় দাঁড়াইতে হইতেছে, মানুষ খারাপ জানতে আছে, হ্যাঁ, তোমার সবাই চেনে, সবাই সম্মান করে, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাব দে, কিন্তু তুমি যে দুর্নীতিটা করছো এখন তো তোমাকে সবাই খারাপ জানতে আছে, কিছু করার নাই। তারপর তুমি কোন রোমবার একটা জুসের কোম্পানি নিয়ে বলে খোলসাল্লা, হ্যাঁ বলে একসের গুঁড়ো গোড়া বুড়ো মানুষে খাইয়া, হ্যাঁ 2 নম্বর ভেজাল ভেজাল, সেটাও বলতেছে বন্ধ করিয়া। এখন এই যে দুর্নীতির সাথে তুমি জড়িত, এই দুর্নীতি হইয়া তুমি গেমে খালি কোটি কোটি লাখ লাখ টাকা খুয়াও না, এগুলো করা বাদ দাও দাদু। তোমার বাংলাদেশের মানুষ একসের ভালো জানে, হ্যাঁ, সামনে তুমি ফলোয়ার হয়ে যাবে 5 মিলিয়ন, এবার 10 মিলিয়ন, কিন্তু হ্যাঁ আর হইবে না। তুমি এবার দুর্নীতি করলে আস্তে কাইতেই পড়িয়ে যাবা। বাংলাদেশের দর্শক যারে মাথায় তুললে নাচাইতে পারে, যারে উফুড়িতে পারে, হ্যাঁ এবার দফাস করি হালাই পাসারও মারতে পারে। এটা বাংলাদেশ, এটা অন্য কান্ট্রি নিয়ে বুঝতে হইবে। হ্যাঁ, আম্মে যাই করেন আর না করেন দাদু, আম্মে এই টাকাটা অতি শীঘ্রই পরিশোধ করিয়ে দেবেন।
দিয়ে মানুষের টাহা মানুষের হাতে ফেরত দিয়ে দেবেন। এরপর নিজের টাহা দিয়া একটা সুন্দরভাবে ভিডিও বানাইবেন। ব্যাংকের টাহার দরকার কি? মানুষের টাহা নেছেন, মানুষের টাহা দিয়ে দিতে হইবে, নেলে দিতে হইবে না, অবশ্যই দিতে হইবে। আলোই গর্ব করার কিছু নাই, আবার আলোই লাফালাফি করার কিছু নাই। টাকাটা অবশ্যই পরিশোধ করিয়ে দেবেন দাদু। আর আম্মেকে আমরা ভালো জানি, জানমু, কোনো সমস্যা নাই। তবে টাহাটা খুব শীঘ্রই আমরা চাই আম্মে পরিশোধ করিয়ে দিয়া, হ্যাঁ, লাইভের মাধ্যমে বলেন যে আমি টাহা দিয়ে দিছি, আমি আবারও সুন্দরভাবে জীবনযাপনে অভ্যস্ত। যাই হোক, এটা হইলে দেখা যাইবে এনে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আম্মেরাও যারা যারা এ বিষয়ে জানেন আর জানেন না, অবশ্যই সুন্দরভাবে বুঝেই কইলাম। ভালো থাকেন, আম্মেরা ওই Kala Vai পেজটিকে ফলো দিয়ে পাশে থাকেন।